আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে শনিবার, কিন্তু শনিবার এনে আজকে আমি চলে এসেছি পুটিয়া পাখি ও কবুতরের হাটে। তো এই হাট থেকে দেখানোর চেষ্টা করবো সকল কবুতর ও পাখি উঠলো, কি সকল দামে বিক্রি হচ্ছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই,
আপনাদের ভাইয়ের কাছে বিভিন্ন বাজিগার পাখি দেখতে পাচ্ছি। ভাই কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
এইগুলা ভাই 650 টাকা জোড়া, সব রানিং পেয়ার এগুলা।
650 রানিং, যে কোনো জোড়াই 650।
হ্যাঁ,
এই জায়গায়
আর এখানে আছে বাচ্চা কিছু নিউ আডাল, এগুলা 400 টাকা জোড়া।
400 টাকা। এই জায়গায় দেখতেছি ডায়মন্ড অনেক
হ্যাঁ, এখানে ডায়মন্ড টপ আছে অনেক, সবগুলো রানিং। এখানে এক পিস শুধু আছে বাচ্চা।
এক পিস বাচ্চা, কত করে রানিং?
রানিং গুলো 1000 টাকা পেয়ার।
1000 টাকা। আর বাচ্চা
হ্যাঁ, 1000 টাকা পেয়ার। বাচ্চা একটা আছে, এটা 300 টাকা আর কি।
300 টাকা। এই জায়গায় আছে লুটিনো, লুটিনো গুলো কত?
লুটিনো আছে সবগুলা নিউ আডাল, এইগুলা 800 টাকা পেয়ার, 800 থেকে 700 টাকা পেয়ার আর কি।
800 টাকা পেয়ার। একটা কি বাংলিশ ফিমেল নাকি এটা?
হ্যাঁ, বাংলাদেশে একটা ফিমেল আছে, এই ফিমেলটা চা দাম হচ্ছে 800 টাকা।
800 টাকা। ইয়া যাবা
জাবা গুলো হচ্ছে চা দাম হচ্ছে 1500 টাকা জোড়া।
1500 টাকা। এই জায়গায় লাভবার জোড়াটা কত?
এই লাভবারের জোড়াটা হচ্ছে 3500 টাকা, লুটিনো রেড টপ লাইন।
3500। আর এই যে একটা সিঙ্গেল
এই ব্লু মাছটা হচ্ছে ফিমেল, এটা 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা সিঙ্গেল।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে 01998528276 6।
ভাই ফোন নাম্বারটা বলুন, লোকেশন।
লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বাজিগার পাখি। ভাই কত করে জোড়া এগুলা?
এনতে ভাই নিউ অ্যাডালের পাখি বেশিরভাগ আপনার 550 আছে, 600 আছে, 700 আছে।
550, 600 নিয়ে যাবে। আর এই জায়গায় যে লুটিনো
লুটিনো ভাই নিউ অ্যাডালটা আপনার হচ্ছে 700 টাকা, আর রানিংটা হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা। এই জায়গায় এক জোড়া ডায়মন্ড আছে, এটা কত?
ডায়মন্ড আপনি ভাই 900 টাকা।
900 টাকা। ফিন্স গুলা
পিসগুলি হচ্ছে আপনার 300 টাকা পিস।
300 টাকা। বাজিগার জোড়া কত এটা?
বাজি ভাই জোড়া একই দাম,
একই দাম। আর ঘুঘু জোড়া
ও জোড়া 700 টাকা।
700 টাকা কেজি। কিছু জাবা পাখি আছে, জাবা গুলো
জাবা সিলভার জোড়াটা 1500, আর সিঙ্গেলের মেলটা আপনার 1500 টাকা, ইয়া আরে 700 টাকা আছে।
700। এই জায়গায় ককাটেল গুলা
গিয়ে ককারেল 3000 টাকা জোড়া।
3000 টাকা করে ককাটেল। আর লুটিনো,
আর লুটিনো আপনার হচ্ছে 4500।
লুটিনো গুলো হচ্ছে 4500। এই জায়গার বাজিগার গুলো কত?
এগুলি আপনার এগুলি 700 টাকা জোড়া। আর টেম ককারেল আছে চারটা, চার ওটাই টেম, একবার ফুল টেম আপনার ফ্লাইং টেমও।
বয়স কত এগুলো?
এগুলি এক মাস বয়স।
1 মাস বয়স। কত করে পার পিস?
আপনার লুটিনো গুলি হচ্ছে 2000, এগুলি হচ্ছে আপনার 1500 করে।
1500 আর 2000 টাকা। কিং কোয়েল গুলো কত?
সিঙ্গেল ভাই 600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া। এ পাশে যে লাভবাট আছে
লাভবাট গুলি হচ্ছে আপনার 3500 টাকা জোড়া। আর এর থেকে আপনার 4000 টাকা দেবো, 3500 টাকা দেবো।
3500 আর 3500 আর 4000 টাকা। খাবার কত করে বিক্রি করেন এগুলো?
খাবার ভাই বাজি করে খাবার হচ্ছে 90 টাকা কেজি, আর ককাটালে খাবার হচ্ছে 150 টাকা কেজি।
আর হ্যান্ড ফিড গুলো
হ্যান্ড ফিট হচ্ছে এইগুলো 120 টাকা করে সিয়াম।
120 টাকা করে। আর ফোন নাম্বারটা বলে দিন,
01754563987।
দোকানের লোকেশন কোথায়?
দোকানের লোকেশন ভাই নরসিংদী শাড়িপাড়া গার্লস স্কুলের সাথে।
এর মধ্যে নাই রে ভাই।
কত করে ভাই পিস এটি?
এটা হচ্ছে 1500, আর এই সবুজগুলো হচ্ছে 1300, আর এটা হচ্ছে আপনার 1700।
কালার মিলে দিবেন না মিয়া। আমরা কালার দেখব ভাই, আমরা কত বেচবেন? দাম তো 3500।
এটি খাওয়ার খাওয়ার লগে লগে এটি নিচে নামাই আর কি, বুঝলেন?
এই যে গ্রিজাল দেখতে পাচ্ছেন কিছু, এগুলো 2000-2500 টাকা করে জোড়া, 1500-1600 টাকাও আছে। এগুলো সাইজ কোয়ালিটি অনুযায়ী দাম, এগুলো সব হচ্ছে গ্রিজেল।
পটার কবুতর দেখতে পাচ্ছেন, শাটিন কবুতর দেখতে পাচ্ছেন। শাটিন গুলো 1500-1600 টাকা করে। এদিকে আছে মা। আসসালামু আলাইকুম। এইগুলো কত করে জোড়া?
জোড়া চাইতেছি 3500 এটা।
3500 করে হচ্ছে, 3500 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে রেসার আছে, এদিকে হচ্ছে রেসার। এই জায়গায় এই জোড়াগুলো কত?
ভাই দেশিগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এই জায়গার জোড়াগুলো 1800 টাকা।
এই যে 1800।
আর নিচে যে রেসার আর ইয়ে আছে এগুলো
নিচের ইয়া ডিজেলটা হলো 1000 টাকা।
নিচে লেখা আছে। কালো রাস্তাটা কত?
কালো লক্ষা 2000।
2000 টাকা। আর নিচে যেগুলো
নিচের দেশিগুলো 1200 টাকা।
1200, বেশি না?
হ্যাঁ দেশি।
আর বোম্বাই আছে
বোম্বাই জোড়া 1500 টাকা। মন্টিনেট পাই 2500 টাকা।
2500 টাকা। আর এলাকা তো সেম দাম না?
হ্যাঁ সেম।
লাখটা হচ্ছে সেম দাম। আর নিচে সাদা রাস্তা আছে ওইগুলো
হ্যাঁ এগুলো 1500 টাকা।
1500 টাকা। ফোন নম্বরটা বলে দিন।
01935585984।
এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কবুতর, এগুলো 2000, 2500, 3000 এরকম দামে বিক্রি হচ্ছে আজকে। সকল জায়গায় সুন্দর সুন্দর কিছু রেসার কবুতর দেখতে পাচ্ছেন। কবুতর কিনতে হলে আপনাকে আসতে হবে হচ্ছে পুটিয়া হাটে, তাহলে এসে দেখে শুনে কিনতে পারবেন, দামাদামি করে। গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে। আপনারা 500-600 টাকা থেকে শুরু করে 800, 1000, 2000, 2500 পর্যন্ত গিরিবাজ পাবেন। সকল জায়গায় রেসার দেখতে পাচ্ছেন, গ্রিজেল দেখতে পাচ্ছেন, এই জায়গায় রেসার আছে 1500, 2000 টাকা করে।
এছাড়া ওদিকে বোম্বাই আছে পাবেন। এগুলো হচ্ছে, এদিকে আছে হচ্ছে শার্টিং। শার্টিং গুলো 1500 1700 এরকম দাম।
সবকিছু।
এগুলো কি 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 জাতের কবুতর এই জায়গায়?
তোলা ভাই আপনার এগুলো হচ্ছে সুন্দরী।
সুন্দরী।
আর এগুলো হচ্ছে সুন্দরী, এই সুন্দরী লগের গুলো। আর কালো কালো গুলো হচ্ছে স্যার।
কত করে জোড়া এগুলা?
আর এই সুন্দরী যেগুলো আছে ওগুলো ভাই 1300 হলে বেচে দেবো। আর ওইগুলো আছে রে, এগুলো 1300 হলে বেচে দেবো। আর জিরা জোড়াটা আপনার 700 600 এরকম হলে বেচে দেবো।
গিরিবাজ 700 600। এগুলা এগুলা কার? আচ্ছা, তোমার ফোন নাম্বার আছে?
জি, 01793498844।
কত? বাসায় কি আরো আছে কবুতর?
জি
প্রতি হাটে আসো নাকি?
জি জি।
দর্শক খরগোশ দেখতে পাচ্ছেন, অনেকে খরগোশের বাচ্চা খরগোশ দেখতে চান, দেখতে পাচ্ছেন খরগোশ। এগুলো জোড়া কত বাচ্চাগুলা?
মাত্র 500 টাকা,
মাত্র 500 টাকা। এগুলো সেম।
সেম দাম।
আর বড়গুলো কত?
বড়গুলা 800 টাকা থেকে শুরু, 1600 টাকা পর্যন্ত আছে। সাইজ, কোয়ালিটি এবং বিভিন্ন কালারের সাথে এটা দাম ওঠানামা করে। এটা পুরুষ।
তার ফোন নাম্বারটা বলে দিন।
01741121925।
আপনারা ইঁদুর আনতেন, ইঁদুর নাই আজকে না? দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব 500 টাকা করে। আর যে বড়গুলো আছে ওইগুলো 1000 টাকা থেকে শুরু, 1500 1600 সব দাম কম দামেরই আছে। শালিক পাখি দেখতে পাচ্ছেন একটা 600 টাকা। এটা ভাই ছেলে না মেয়ে? ছেলে। বয়স কতদিন এটা?
বয়স 6.5 মাস।
6.5 মাস। কত চাইতেছেন দাম?
12,500।
12,500। বাসায় কি আরো আছে বিড়াল? বাচ্চা আছে না সব এখন বড়?
বাচ্চা না, এরকম বড়।
ফোন নাম্বার কত আপনার?
01785032792।
নিলে তো কিছু কম টম হবে নাকি? নাকি দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, দামাদামি করে নেওয়া যাবো।
বাসা কোন জায়গায়?
বাসা নরসিংদী।
নরসিংদী।
গত সপ্তাহে আনছিলাম 8,000 9,000।
দর্শক দেখতে পাচ্ছেন বিড়াল।
আট কইছে আমার বাড়ির না, ওই হলে যদি হয় আমি দিলে লই যেতে পারি। যেটা আর আমার উপরে, কারণ আমি অনেক সমস্যা আমার কাছে না, আরো আমার এরিয়া আছে।
বাচ্চা কত এটা?
এটা পাচ্ছি, এটা 2 মাস 13 দিন হচ্ছে আমার। এটা আমরা 10,000 টাকা করবো, 1,000 টাকা কম।
10,000 টাকা। ছেলে না মেয়ে এটা?
লাস্ট মেয়ে,
আর এই যে বড়টা
বড়টা পুরুষ, 9 মাস বয়স, এখনো অ্যাডাল হয় না, এটা কোনো কত নেই যে এখনো বেশি পুরোপুরি হয় না, মাত্র একটু হয়েছে।
ভ্যাকসিন করানো আছে এটা।
এটা ভ্যাকসিন করা ময়লা পড়াচ্ছে।
এই বড়টার দাম কত?
বড়টা 12,000।
12,000। আর বাসায় কি আরো আছে এগুলো বিড়াল?
আচ্ছা বাচ্চা 01633038950।
ফোন নাম্বার কত আপনার? বাসায় কি নরসিংদী?
ভাড়াট, হ্যাঁ, নরসিংদী পছন্দ। সাই প্রতাপ আছে না, সাই প্রতাপের পরে এটা কিন্তু এই জাত, এটা থ্রি করে।
হ্যাঁ সাহেব এই লালটার জাত বাচ্চা না বড় আছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা আছে তিনটা আরো।
বাচ্চা আছে না?
কেন একটা ওটাই আছে ডাবল চোখের, একটা আছে এই চোখের, একটা আছে নর্মাল রাইস, এটা ব্লু আইস।
এটা এটা তো ব্লু আইস।
এখানে একটা অর্ডাই আছে।